আসসালামু আলাইকুম এইচএসসি ২০২৪ পরীক্ষার্থীরা, তোমরা আইসিটি নিয়ে অনেকে টেনশন করতেছ, তুমি ফেল করবা নাকি পাস করবা। আইসিটি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের জন্য সুখবর আছে, তোমাদের সকলকে এবার পাস করিয়ে দেওয়া হবে। তাই সম্পূর্ণ আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তোমাদের আইসিটি এমসিকিউ পরীক্ষা হয়েছে ২৫ মার্কে, তার মধ্যে তোমাকে ৮ পেতে হবে পাশ করতে হলে, কমপক্ষে ৮। আর যদি ৯ পেয়ে যাও তাহলে তুমি কনফার্ম পাশ করে ফেলবা, ৮ পেলেও পাশ করিয়ে দেওয়া হবে। কিন্তু যারা ৬-৭ পাবা তাদের ফেল আসবে, কেননা ওএমআর দেখা হয় মেশিনের সাহায্যে, তো মেশিনে তোমাকে ফেল দিয়ে দেবে। এখন শিক্ষামন্ত্রী যদি সিদ্ধান্ত নেয় সকলকে পাশ করিয়ে দিবে, যেহেতু এবার অনেক বন্যা, লোডশেডিং, তারপর তোমরা কম সময় পেয়েছো, আইসিটি সাবজেক্ট অনেকটা কঠিন, তাই তোমাদের কি করতে পারে, সকলকে পাশ করে দিতে পারে। যারা ১-২ নম্বরের জন্য এমসিকিউতে ফেল করতেছে তাদেরকে পাশ করিয়ে দিতে পারে। যদি শিক্ষা মন্ত্রণালয় এমন ঘোষণা নেয় শিক্ষামন্ত্রী, তখন তোমরা জানতে পারবে তোমাদেরকে পাশ করিয়ে দিবে নাকি ফেল করবে, করিয়ে দিবে। তো আমার মতে তোমাদেরকে এবার পাশ করিয়ে দিতে পারে, যেহেতু তোমরা অনেক ভোগান্তির মধ্যে আছে এবার, বন্যা, তারপর হচ্ছে লোডশেডিং, চারদিকে বাজে অবস্থা, তারপর হচ্ছে তোমাদের সিলেবাস সম্পূর্ণ হয়নি, পরীক্ষার সময় কম পেয়েছো, ১.৫ বছর পরীক্ষা দিতে হচ্ছে, তাই তোমাদের এবার পাশ করে দিতে পারে শিক্ষামন্ত্রী। এখন এই বিষয় নিয়ে টেনশন করার দরকার নেই, সামনে যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলো ভালো করে ফোকাস করো, ভালো করে পরীক্ষা দাও, তাহলে তুমি একটা ভালো ফলাফল করতে পারবা। যেটা হয়ে গেছে ওইটা বাদ দিয়ে সামনে যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলো ভালো করার চেষ্টা করো। আর আইসিটি প্রত্যেককে পাশ করে দিবে, ফেল করাবে না দেখবা কাউকে। আইসিটি যেহেতু একটু কঠিন সাবজেক্ট, তো সবাইকে পাশ করে দিতে পারে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।